শনিবার ইরানের পারমাণবিক স্থাপনা এবং সামরিক নেতাদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে ইসরায়েল। ইরানও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। উত্তেজনা কমানোর জন্য আন্তর্জাতিক আহ্বান সত্ত্বেও কোনো পক্ষই যুদ্ধ বন্ধ করার কোনো আগ্রহ দেখায়নি। শুক্রবার ভোরে শুরু হওয়া ইসরায়েলের তীব্র আক্রমণে ইরানের চার শীর্ষ নিরাপত্তা প্রধান সহ 70 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং নাতানজে ইরানের প্রধান পারমাণবিক কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান ইসরায়েলে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে প্রতিশোধ নিয়েছে। এই হামলায় কমপক্ষে তিনজন নিহত এবং আরও কয়েক ডজন আহত হয়েছে। ইরানে হতাহতের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত করা যায়নি। তবে ইরানের জাতিসংঘের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি নিরাপত্তা পরিষদকে বলেছেন যে ইসরায়েলের হামলায় 78 জন নিহত এবং 300 জনেরও বেশি আহত হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এর আগে বলেছিলেন যে ইরান এই হামলার জন্য ইসরায়েলকে শাস্তি দিচ্ছে। ইরানের একটি শক্তিশালী রাষ্ট্রীয় নিরাপত্তা সংস্থা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বলেছে যে লক্ষ্যবস্তু ছিল ইরানে আক্রমণ করার জন্য ব্যবহৃত ইসরায়েলি সামরিক স্থাপনা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু প্রতিশ্রুতি দিয়েছেন যে এই অভিযান যতদিন সময় লাগে ততদিন চলবে এবং ইসরায়েলি জনগণকে কঠিন সংগ্রামের জন্য প্রস্তুত থাকতে বলেছেন তিনি। শুক্রবার রাতে এক ভিডিও বিবৃতিতে তিনি যুক্তি দেন যে ইরান কখনো দুর্বল ছিল না। নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.